জহিরুল ইসলাম ভাই, উনি আমাদের ভাইরাল একটা বাইকের জন্য বডি কভার নিচ্ছে ছয়শো টাকা দিয়ে। আর আমার তো আরও এক্সেসরিজ, বাংলাদেশে মোটরসাইকেল যারা চালাবে, গাড়ি যারা চালাবে এবং আরও প্রসাধনী জিনিসপত্র, লাইফ স্টাইল সবই হৃদয় ভাই নিয়ে আসবে। আমি তার জন্য একটা অরিজিনাল একটা জিনিস বলি, অরিজিনাল প্রোডাক্ট কিন্তু সব জায়গায় পাওয়া যায় না। একটা বারকোড সহকারে একটা যেটা মোটুল, যেটা ইঞ্জিন অয়েল দুটো পাঠালাম, এরকম করে সুন্দর করে ভরে দিচ্ছি, এরকম করে দিয়ে একটু ঢেকে দিলাম, মানে আটকায় দিলাম। ওয়াও, পার্সেলটা খুব ভালো বড় হয়েছে। অলরেডি ভাইয়া কিন্তু আমাদেরকে অগ্রিম বিকাশ চার্জ দিয়েছে, মানে যেটা খরচ হয়, এবং তারপরে কিন্তু আমরা প্রোডাক্টটা কিন্তু পাঠাতে ব্যবস্থা করতেছি। ওয়াও, এক কথায় বলতে গেলে চমৎকার। এখন তো কিন্তু চলে যাবে আমাদের বাসাটা হচ্ছে যশোর। বাহ, ভালো লাগলো, মনিরামপুর, আমার এলাকার মানুষজন তো। যাক, thank you. তার পার্সেল রেডি। এভাবে করে প্রতিনিয়ত সবার পার্সেল হৃদয় ভাইয়ের কাছে যাই। Thank you so much আমার প্রতি আস্থা বিশ্বাস রাখার জন্য। আমি আমার আল্লাহ রাসূল আমার গুরু সবাইকে শ্রদ্ধা স্মরণ করে এই অনলাইন অ্যাক্টিভিটিসটা আরও বিশদ আকারে চালু করছি। ইনশাল্লাহ হৃদয়ের পাশে থাকবেন, সাথে থাকবেন।